হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan চ্যানেল থেকে সুস্বাগতম, ভালোবাসা। এবং আমার যারা ওপারে আছেন কৃষ্ণ ভক্ত এবং কৃষ্ণ ভক্ত অবলম্বী ভক্তগণ, সবাইকে আমার দণ্ডবাদ প্রণাম। এবং আপনারা অবশ্যই রাধারানীর কৃপায় সর্বদাই ভালো থাকবেন। আপনি ভালো থাকলে গোবিন্দ ভালো থাকবে। কেন বলেন তো মা? আপনার মধ্যেই তো গোবিন্দের বাস, আর যে বাসাটা সুন্দর হয় তার বাসে অবস্থান করে আমার গোবিন্দ, তাই না? যাই হোক, আজকের মূল বিষয় আমরা আসবো যে ধূপকাঠি কেন বাড়িতে প্রজ্বলন করা হয়, ধূপকাঠির গুণাগুণ বা ধূপের গুণাগুণ অবশ্যই জানবো আজকে। কেননা আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা এগুলো আগে থেকে জানি। কিন্তু অনেকে আছে না, এই স্মার্ট যুগের মায়েরা অনেকেই অনেক কিছু দেখি এমন এমন বিষয় জানে না। হ্যাঁ, এমন এমন বিষয় জানে না, শুনলে অদ্ভুত লাগে। তাই আমার সমস্ত মা সকল এবং ভক্ত সকলের জন্যেই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। অবশ্যই সুগন্ধ হচ্ছে সৌভাগ্যের প্রতীক। এই যে ধূপ ধুনাটা, এটা সনাতন ধর্ম, আমরা যুগ যুগান্তর থেকে এটা ঠাকুরের সেবায়, গোবিন্দের সেবায়, ভক্তের সেবা, ভগবানের ভক্তদের, দেবতাদের যে সেবা করা হয় এই ধূপ ধুনা দিয়ে। এবার আপনারা জানেন যে ধূপ ধুনা হচ্ছে সৌভাগ্যের প্রতীক, এতটাই পজিটিভই আমাদের বাড়িতে আসে। এবং বর্ষাকালে যে সামনে আসতে চলেছে বর্ষাকাল মা, অবশ্য বেশি করে ধূপ কিনবেন এবং আপনার সুগন্ধি ধূপকাঠিও কিনতে পারেন, এর কোনো বিকল্প হয় না। আপনারা জানেন বর্ষাকালে নানান মানে বাড়ির চারপাশে এতটাই ময়লা, এতটাই পোকামাকড় উৎপন্ন হয়, আপনাদের দেখবেন মানে পরিস্থিতি এতটাই ভারসাম্যহীন হয়ে যায়। কেন? পোকামাকড় মানে লাইট জ্বালালে পরে সেই নানান পোকা এসে যায়, ঘর ভরে যায়। আপনারা যখন কি করবেন, তখনের সময় সুগন্ধি ধূপকাঠি বা ধূপ ব্যবহার করতে পারেন। নারকেলের ছোবা দিয়ে বাড়িতে সারা জায়গায় ধূপ দিয়ে একেবারে সুগন্ধিত একটা সুখময় স্থান করে দেবেন। আপনার কি হবে, এই যে ধূপকাঠি বা ধূপের যে গন্ধটা না, শ্বাসনালী দিয়ে প্রবেশ করে মস্তিষ্ককে একেবারে শান্তি এবং আধ্যাত্মিক শক্তি যোগাতে সহায়তা করে। এতটাই মনকে স্থির করে, স্বাবলম্বী করে। এবং বাড়িতে সবাইকে বলবেন যে এই যে গন্ধটা একটু অনুভব করতে, শ্বাসনালীতে প্রবেশ করে মস্তিষ্ককে আমাকে সুরক্ষা প্রদান করে এবং আমাদের আধ্যাত্মিক জগতে প্রবেশ করিয়ে দেয়। এতটাই পজিটিভ। এখন মানুষ সন্ধ্যা দিতেও ভুলে যায়। কেন মা? সকাল সন্ধ্যাটা অনেক সময় আমরা ভুলে যেতে পারি, কিন্তু না, দুই একদিন হতে পারে। কাজের আমরা কাজে যাই, বাইরে কাজ করি, তাই তো যেখানেই যাবেন না কেন সাথে একটা ধূপকাঠি থাকবে, যদি কোনো ঘরে থাকেন আপনি। আর রাস্তাঘাটে তো হবে না ওটা। অবশ্যই বর্ষাকালে সুরক্ষা প্রদান রাখবেন নিজের বাড়িতে সদস্যদের খাবার দাবার সব দিক দিয়ে আপনারা ভালো থাকবেন। এবং আপনারা বেশি করে এই যে বললাম ধূপধুনা ভগবানের সেবায়, হ্যাঁ আপনারা বাড়িতে যদি মশার উৎপাত হয় অবশ্যই দেখবেন ধূপদান জ্বালিয়ে দিলে মশাগুলো পলায়ন করেছে। আপনাদের চারিপাশে নেবেন এবং বাড়িতে একটা পজিটিভ আনার মানে আসার চেষ্টা করবে যে এই বাড়িতেই আমি আসবো। সুগন্ধ সৌভাগ্যের প্রতীক, মা লক্ষ্মী তার পিছু পিছু ঘুরবে। অবশ্যই আপনারা ধূপ এবং ধূপকাঠির গুণাগুণ সম্বন্ধে ছোট্ট করে আপনাদের সাথে প্রেজেন্ট করলাম এবং আপনারা ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন এবং আমার সাথে থেকে আমার ছোট বড় ভিডিওগুলো দর্শন করবেন, শ্রবণ করবেন এবং আমার পাশে থেকে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। রাধে রাধে।